আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প সংস্কৃতি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের শিল্প সংস্কৃতি অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম পাঁচটি অধ্যায় পরীক্ষা থাকবে, অর্থাৎ এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তো আমরা তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের প্রথম দুইটা অধ্যায় থেকে একটা অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক সাজেশন তৈরি করেছিলাম, যেটা গত পর্বে দেখেছো। আজকে দ্বিতীয় পর্বে তোমরা দেখবে সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বই তৃতীয় এবং চতুর্থ অধ্যায় মিলিয়ে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন, ঠিক আছে? আর পরীক্ষার আগে তো আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, আপাতত হচ্ছে এগুলো পড়তে থাকো। তো শিক্ষার্থীরা, তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নামটি লিখলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। সেখান থেকে তোমরা হচ্ছে হোম পেজে দেখবে এখানে অর্ধবার্ষিক পরীক্ষা নামে একটা প্লেলিস্ট করা আছে। এই প্লেলিস্টে গেলে তোমরা ষষ্ঠ থেকে নবম শ্রেণী প্রত্যেকটা ক্লাসের জন্য ভিডিও পেয়ে যাচ্ছ। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে এই প্লেলিস্টে গেলে দেখবে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে এবং অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া আছে। সেখান থেকে পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। আমরা গত ক্লাসে দেখেছিলাম এই দুটো অধ্যায়, বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজি নকশা বুঝি। আজকে আলোচনা করবো অধ্যায় তিন এবং চার নিয়ে, মায়ের মুখের মধুর ভাষা আর স্বাধীনতা আমার, এই দুটো অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। দেখো প্রশ্ন এক, আবারও বলছি এগুলো কিন্তু নমুনা প্রশ্ন, হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, এগুলো তোমার পরীক্ষার জন্য সহায়ক প্রশ্ন। কবি রমেশ শীল ও তার শিল্পকর্ম সম্পর্কে লেখো। রমেশ শীল সম্পর্কে আমি উইকিপিডিয়া ও বাংলা চরিতাভিধান থেকে যে সকল তথ্য জানতে পারি তা হচ্ছে, রমেশ শীল ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি অনুরক্ত ছিলেন। কবি গান শুনলেই আকুল হয়ে উঠতেন তিনি। এই আকুলতাই তাকে কবিয়াল করে তোলে। তিনি হিন্দু মুসলমানের সেতুবন্ধন হিসেবে খ্যাত। মাইজভান্ডারের পীরের শিষ্যত্ব গ্রহণ করেন। মাইজভান্ডারি গানকে জনপ্রিয় করার কৃতিত্ব তাকে দেওয়া যায়। অসহযোগ ও খেলাফত আন্দোলন, উনিশশো বাইশে বিখ্যাত রেল ধর্মঘট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সূর্য সেন প্রীতিলতার বীরত্বপূর্ণ আত্মাহুতি প্রভৃতি ঘটনা ছাড়াও দুর্ভিক্ষ, মজুতদার ও কালোবাজারিদের বিরুদ্ধে, সকল প্রকার শোষণের বিরুদ্ধে এবং কৃষক শ্রমিকদের সংঘবদ্ধ করার সংগ্রামে তার করিগান ছিল অগ্রণী। ভাষা আন্দোলন সোচ্চার প্রবক্তা উনিশশো চুয়ান্নতে কারাবরণ করেন তিনি। বহু সাহিত্য সংস্কৃতি সম্মেলনে অংশগ্রহণ করেন। তার রচিত কয়েকটি গানের গ্রামোফোন রেকর্ড প্রকাশিত হয়েছে। উনিশশো বাষট্টিতে বুলবুল ললিতকলা একাডেমি কর্তৃক শ্রেষ্ঠ লোককবির সম্মানে ভূষিত হন। বাংলা একাডেমি তার রচনাবলী প্রকাশ করেছে। প্রশ্ন দুই, শিল্পী কামরুল হাসান ও তার শিল্পকর্ম সম্পর্কে লেখো। আমি আমার পাঠ্যপুস্তকে সাহসী শিল্পী কামরুল হাসান সম্পর্কে যতটুকু জানতে পেরেছি এবং শিক্ষকের কাছ থেকে ও ইন্টারনেট থেকে যতটুকু জানতে পেরেছি তা নিচে তুলে ধরছি। কামরুল হাসানের প্রকৃত নাম আবু শরাফ মুহাম্মদ কামরুল হাসান। তিনি নিজেকে পটুয়া বলে পরিচয় দিতে ভালোবাসতেন। তিনি উনিশশো সাতচল্লিশ সালে স্নাতক ডিগ্রি সম্পন্ন করেন। এ সময় তিনি বয় স্কাউট, শরীরচর্চা, ব্রতচারী আন্দোলন, শিশু সংগঠন মণিমেলা, মুকুল ফৌজ ইত্যাদি কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। দেশ বিভাগের পর কামরুল হাসান ঢাকায় চলে আসেন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিনের সঙ্গে মিলে প্রতিষ্ঠা করেন আর্ট গ্রুপ।
তিনি বাংলাদেশের স্বাধীনতা ও অসহযোগ আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। পাকিস্তানের সামরিক প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের একটি রক্তপায়ী হিংস্র মুখমণ্ডল এঁকে চারদিকে আলোড়ন সৃষ্টি করেন। কামরুল হাসানের চিত্রকলার প্রধান উপাদান ছিল নরনারী, পশু পাখি। এসবের মধ্য দিয়ে তিনি আবহমান বাংলার গ্রামীণ সমাজের সামগ্রিক রূপ, বাংলার নিসর্গ রূপ, স্বৈর শাসকদের অত্যাচার, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, হানাদার বাহিনীর গণহত্যা ইত্যাদি নিখুঁতভাবে তুলে ধরেন। প্রশ্ন তিন, স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি লেখো। স্বাধীনতা এক অম্লান চেতনার নাম। আমি স্বাধীনতা বিষয়ে আমার মতামত বন্ধুখাতায় এভাবে লিখেছি। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহ্যের দেশ বাংলাদেশ। এদেশের রক্তাক্ত ইতিহাস আছে। এই ইতিহাস স্বাধীনতার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, তবে এই স্বাধীনতা সহজভাবে আসেনি। উনিশশো একাত্তর সালে এক ভয়াবহ মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমাদের স্বাধীনতা এসেছে। এ সময় সকল শ্রেণী পেশার মানুষ তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছেন। শিল্পী এঁকেছেন বিজয়ের ছবি, গায়ক গেয়েছেন মুক্তির গান, কবিরা লিখেছেন স্বাধীনতার অমর পংক্তি। আর বাংলার সকল আবাল বৃদ্ধ বনিতা ঝাঁপিয়ে পড়েছিল মুক্তির লড়াইয়ে। ধর্ম, বর্ণ, গোত্র সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তখন সকলের চোখে ছিল একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। তাই বাঙালি অকুতোভয় চিত্তে এগিয়ে গেছে, বীরদর্পে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। সেজন্য অবশ্য লক্ষ প্রাণকে আত্মাহুতি দিতে হয়েছে। দীর্ঘ নয় মাস ধরে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি কাঙ্ক্ষিত স্বাধীনতা। পৃথিবীর কোনো জাতি এত কম সময়ে স্বাধীনতার স্বাদ লাভ করেনি। সর্বশেষ প্রশ্ন চার, তোমার দেশকে নিয়ে নিজের ভাষায় একটি কবিতা রচনা করো। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নিচে আমার রচিত একটি কবিতা দেওয়া হলো, স্বদেশ প্রেম, আব্দুর রহমান। এ দেশকে যারা ভালোবেসে শত্রুর বিরুদ্ধে করেছে লড়াই, করেছে জীবনদান, ইতিহাসে তারা চির উজ্জ্বল মায়ের শ্রেষ্ঠ সন্তান। হে বীর সেনা, তোমাদের ত্যাগের বিনিময়ে আজ সোনার বাংলা হয়েছে স্বাধীন। সোনাফলা এই দেশের তোমরা শ্রেষ্ঠ সন্তান। তোমাদের কথা মনে হলে গর্বে আর খুশিতে প্রাণটা ভরে, তাই সালাম তোমাদের তরে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকে আমরা দেখলাম সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের ষান্মাসিক মূল্যায়নের তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট ভিত্তিক কিছু প্রশ্ন। তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমরা হচ্ছে এর পরবর্তী ক্লাসে চতুর্থ আর পঞ্চম অধ্যায় মিলিয়ে আরেকটা পর্ব তৈরি করব। তো এই তিনটা পর্বের মাধ্যমে তোমরা হচ্ছে চূড়ান্ত একটা সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে সর্বশেষ আরেকটা সাজেশন দিব, যেটা অনুযায়ী তোমরা হচ্ছে পরীক্ষায় সব কিছু সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।